বলছে, ও জবের ব্যাপার, তুমি তো ভালোই শক্তিশালী, তবে তোমার আসল নাম কি তাই বলো। আলী বলছে, আমার আসল নাম ইসমি আলী, আমার নাম, আর একবার আমার নাম ইসমি আলী, আমার নাম হলো আলী, এটা আমার বংশের দেওয়া নাম। ও তুমি কি আলী বিন আব্দুল মুত্তালেব? কি গো, তোমার বাপের নাম কি আব্দুল মুত্তালেব নাকি গো? বলছে না না, আমার বাপের নাম আলী বিন আবি তালেব। বলছে, ওরে ভাতিজা, তোমার বাপ তোমার ভাই লাগে গো, তোমার মতো ছোট্ট পিচ্চি বাচ্চা আমার ভাতিজা সমতুল্য, আমি তোমাকে মারবো না, তুমি চলে যাও, এটাই তোমার জন্য ভালো হবে, যাও যাও যাও। আলীকে বলছে, বাবু যাও, তোমাকে মারবো না, কারণ কি? ফাইন্নী লা উকাতিলু সিবিয়ান, আমি বাচ্চার গায়ে হাত তুলি না, যাও যাও যাও। আলীর গায়ে রক্ত গরম হয়ে গেছে। বলছে, এই বেটা, তুই কাকে বাচ্চা বলিস? একবার আয় না যুদ্ধ করতে, একটা কোপ মারবো তোর মাথার কল্লা গিয়ে দশ হাত দূরে পড়বে, এটা কিনা বলে? এটা শুনে আমর বিন মারহাবের কলিজায় গিয়ে আগুন লেগে গেছে। বলছে, আয় আমাকে মার। মাথায় রাখবেন চাপায়ের ভাড়া, মুসলমান কাউকে আগ বাড়িয়ে মারতে চায় না, বাট মুসলমানদের গায়ে যদি কেউ আগ বাড়িয়ে হাত তুলতে চায়, সে হাত মুসলমান ভেঙ্গে গুড়িয়ে দেয়। বলেন তো, রংপুরের যে যুবকটা শহীদ হয়েছিল, যুবকটার নাম কি ছিল? আর একবার বলেন, নাম কি ছিল? মাইন্ডে নেবেন না, একটা প্রশ্ন করছি। শহীদ আবু সাইদ কাউকে, এই আপনারা লজ্জা পাবেন না, ভয় পাবেন না, ইতস্ত বোধ করবেন না। শহীদ আবু সাইদ কাউকে গুলি করেছিল? এত আস্তে কেন বলেন, করেছিল? চাকু দিয়ে আঘাত করেছিল? আপনারা ওর বুকে গুলি করলেন কেন? কেন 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 কেন? আমাদের শহীদ আবু সাইদ তো কাউকে মারতে যায় নাই, ও তো জাস্ট বলেছিল কোটার সংস্কার চাই। আপনি যখন তার বুকে আঘাত করেছেন গুলি দিয়ে, এই আঘাতটা জাস্ট শহীদ আবু সাইদের বুকে লাগে নাই, প্রত্যেকটা বাংলার যুবকের কলিজায় গিয়ে গুলি আঘাত করেছে। আমরা কাউকে মারতে চাই না, বাট যে আমার হাত ভাঙবে তার হাত ভেঙে আমি গুড়িয়ে দিব, এটার নামই তো ইসলাম। আলী বলছে, আমি তোরে মারবো না, তুই আমাকে মারবি, আমি তোকে ডিফেন্স অ্যাটাক করব, ওর মাঝেই আমি তোর অবস্থা বারোটা বাজায় দিব। এবার দেখেন, আমর বিন মারহাব দুইটা স্টেপ ব্যাক নিয়েছে পেছনে, হাতের তরবারিটা এমন করে ধরেছে জিহাদের জন্য, যুদ্ধের জন্য, আর দুইটা পা এমন করে অ্যাডজাস্ট করে দিয়েছে, জাস্ট লাইক this. এবার এই পাটা জমিন থেকে একটা লাফ দিয়েছে, দুই হাতের তরবারি সামনের থেকে পেছনের দিকে নিয়েছে, গায়ের সমস্ত শক্তিকে উজাড় করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান কাঁধে একটা আঘাত করেছে। আর আলী কি পাঠ করেছে? আলী বলছে, ঢালটা এমন করে তুলে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমার জন্য এনাফ, আল্লাহ আমার সঙ্গে আছে। একটা আঘাত দিয়েছে, যে আঘাতে আলীর পুরো দেহটা দুই আধখান হয়ে যাবে। তাওয়াক্কুলের জোর এত বেশি, ওই আঘাতটা আলীর জামা পর্যন্ত স্পর্শ করতে পারে না। চাঁপাইয়ের লোক কি এত আস্তে সুবহানাল্লাহ পড়তে পারে? আমি তো বিশ্বাস করি না। আরেকবার পড়েন, ও ভাই আরেকবার পড়েন সুবহানাল্লাহ। এবার আলী বলছে, এই আমর, এবার তোর পালা, তুই রেডি হয়ে যা। প্রিয় ভাইরা, এটা আমার হাদিসের শেষ অংশ, এটা বলে দোয়া করতে চাই। আমর বিন মারহাব পেছনে গিয়েছে, আলীও পেছনে আসছে। আলী তার দুই হাত দিয়ে জুলফিকার তুলে একটা লাফ দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে একটা আঘাত দিয়েছে। আমর বিন মারহাবের ঢাল ভেঙ্গে, লোহার পোশাক ভেঙ্গে আমর বিন মারহাবের দেহটা দুইটা ভাগ হয়ে ছিটকে জমিনে দুই থেকে ছড়িয়ে পড়েছে। আল্লাহু আকবার। সামনে টেবিল আছে না হয় দেখাইতাম, এই যে পায়ের জুতাটা আছে না, জুতা, এটা ছিল বুটের জুতা। আমর বিন মারহাবের দুইটা দেহ এক করেছে লাথি দিয়ে। আরে সাহস, আরে বুকের পাটা লাগে, বুকের পাটা থাকলে স্বৈরাচারের সামনে চোখ রাঙিয়ে কথা বলা যায়, ঠিক কিনা বলেন? বুকে পা রেখে বলছে, এই কাফেরের বাচ্চা, কাইফা তুকাতিলুনি আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ। এই কাফের, তুই আমাকে মারবি কেমন করে? তুই তোর মূর্তিকে পূজা করিস, আমি আমার রবকে ভরসা করি, আর তোর মতো পাথর পূজারী একজন ইমানদার মুসলমানের একটা চুল বাঁকা করতে পারবে না, ঠিক কিনা বলে? এটার নাম তাওয়াক্কুল। অতএব আমার চাঁপাইয়ের ভাইয়ারা, আল্লাহর উপর তাওয়াক্কুল করে সামনে কদম বাড়াইতে হবে। আগামীর সংসদ চলবে আল্লাহর কোরআন দিয়ে, যারা বাধা দিবে তাদের হাড্ডি গুড্ডি একটাও থাকবে না বাংলার মাটিতে। আমরা দেখেছি শাপলা চত্বর, আমরা দেখেছি আল্লামা সাঈদীকে গোপনে খুন করা। আগামীর বাংলাদেশে প্রত্যেকটা হত্যার রায়ের বিনিময়ে প্রত্যেকটা আসামিকে বাইতুল মুকাররমের সামনে ফাঁসের কাস্টে ঝুলিয়ে হত্যা করতে হবে। দুই হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহ সবাইকে তাওয়াক্কুল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।